বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সাল, এই মাস আপনাদের কেমন যাবে? আমরা প্রত্যেকেই সময়ের সঙ্গে বাঁধা, সময়ের পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে আমাদের মেনেও নিতে হয় এবং সময়ের সাথে আমাদের চলতেই হয়। চেষ্টা করেছেন বলে পেয়েছেন, না ভাগ্যে ছিল বলে পেয়েছেন, এই বিষয়টা অবশ্যই আপনার মতামত জানাবেন। আমরা প্রত্যেকেই চেষ্টা রাখি, চেষ্টা করি, কিন্তু যখন যে সফলতা পায় তখন ধার্য করা হয় ওই ব্যক্তি চেষ্টা করেছিল সেই জন্যেই পেয়েছে। তাই প্রশ্নটা কিন্তু আপনার কাছে, চেষ্টা করেছেন বলে পেয়েছেন না ভাগ্যে ছিল বলে পেয়েছেন? আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশি এই ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সালে আপনারা তেরো তারিখের আগে পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। যে কোনো ক্ষেত্রে, সেটা হতে পারে শারীরিক, সেটা হতে পারে কোনো ভূমি ইত্যাদি ক্ষেত্রে, সেটা হতে পারে কোনো মাঙ্গলিক ক্ষেত্রে, সেটা হতে পারে পারিবারিক কোনো রকম সিদ্ধান্ত আপনি নেবেন বা আপনার ঘর, বাড়ি, গাড়ি, এই সমস্ত ক্ষেত্রে আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। তবে আমরা দেখব এই বৃশ্চিক রাশি যারা রয়েছেন, মাস আপনার চতুর্থ ঘরে, রাশি থেকে চতুর্থ ঘরে আমরা দেখতে পাবো এখানে দীর্ঘদিন ধরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে, শুক্র গ্রহ অবস্থান করে থাকবে এবং বুধ গ্রহ থাকবে। তবে মাসের তেরো তারিখে আমরা দেখতে পাবো আপনাদের দশম ঘরের অধিপতি রবি এই চতুর্থ ঘরে প্রবেশ করবে। যখনই তেরো তারিখে রবি প্রবেশ করবে তখন জানবেন একটি গ্রহণ দোষ কিন্তু তৈরি হচ্ছে। এই গ্রহণ দোষ যে চতুর্থ ঘরে তৈরি হচ্ছে, কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে। বিশেষ করে কোনো রকম ভূমি ইত্যাদি ক্ষেত্রে আপনারা সেটি রেখে, কোনো কাগজপত্র ইত্যাদি রেখে আপনারা কোনো বড় লোন নিতে চাইছেন, একটু চিন্তাভাবনা করে সেটি অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। বা আপনারা কোনো কিছু ক্ষেত্রে ইএমআই ইত্যাদি নিয়ে কোনো পণ্য কিনবেন বা গাড়ি ইত্যাদি ক্ষেত্রে বা ঘর ইত্যাদি ক্ষেত্রে লোন নেবেন, সেটিও একটু চিন্তাভাবনা করে নেবেন। এছাড়াও যারা শুভ কাজ, মাঙ্গলিক কাজ করবেন সেক্ষেত্রেও আপনারা একটু চিন্তাভাবনা করে অগ্রগতি রাখবেন। এছাড়াও শারীরিক বিষয়, ন্যাচারালি শারীরিক বিষয়ে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, যা হঠাৎ করে দেখাচ্ছে না। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো একটি বিষয়ে সমস্যা নিয়ে চলছেন, বিশেষ করে হার্টের কোনো রকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে চাইছেন, হয়তো এমনই পরিপ্রেক্ষিতে আপনারা তেরো তারিখের পরে সিদ্ধান্ত নিতে চাইছেন, তাহলে বলবো আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করতে পারেন। কারণ এই যে চতুর্থ ঘরে আমরা দেখতে পাবো এখানে গ্রহণ দোষ তৈরি হচ্ছে। বৃশ্চিক রাশি যারাই রয়েছেন, আপনাদের দ্বিতীয় পতি একাধারে পঞ্চম পতি বৃহস্পতি গ্রহ কিন্তু অষ্টম ঘরে থাকছে। যদিও আমরা জানি বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব ফলাফল নিয়ে আসে এবং যেখানেই থাকে সেখানে শুভত্ব ফলাফল নিয়ে আসে। তাই বৃহস্পতি গ্রহ যেহেতু আপনাদের যোগকারক গ্রহ, যেহেতু দৃষ্টি থাকছে নবম দৃষ্টি, সেহেতু ততটা বড় ধরনের দেখাচ্ছে না সমস্যা, তবে একটু ভাবনা চিন্তা করে বুঝে শুনে সিদ্ধান্ত নিলে সেটা কিন্তু যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে এই মাসে আমরা দেখতে পাবো আর্থিক দিক থেকেও কিন্তু খুব একটা খারাপ নয়, আর্থিক দিক থেকেও ভালো। পৈতৃক বিষয়ে কোনো জটিলতা আছে, সেই জটিলতা কাটতে পারে, সেখান থেকে অর্থ আপনারা পেতে পারেন। আরও এই বিষয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্যের সম্বন্ধে জেনে নিন। ন্যাচারালি শরীর স্বাস্থ্য সাধারণ দিক থেকে দেখতে হলে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, বিশেষ করে কোনো রকম প্রত্নতাত্ত্বিক ইত্যাদি হিস্টোরিক্যাল এই সমস্ত নিয়ে পড়াশোনা করছেন, জেনারেল এডুকেশানে যথেষ্ট ভালো, খারাপ নয়। এছাড়াও আমরা দেখতে পাবো ভালোবাসার সম্পর্ক, সেটি আপনাদের মধ্যমা বলা যেতে পারে, বা কোনো ক্রমে আপনাদের ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই ভালোবাসা নতুন করে কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। বিবাহিত জীবন আমরা দেখতে পাবো খুব একটা কিন্তু খারাপ নয়, বিবাহিত জীবনও ভালো, সেটি বলা যেতে পারে। আমরা দেখতে পাবো আপনাদের ব্যবসা, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে তেরো তারিখের পর। কর্মের দিক থেকে একটি জটিলতা তৈরি হতে পারে, তবে সেই জটিলতা তৈরি হলেও যেহেতু যেহেতু আপনার মধ্যে আমরা দেখতে পাবো যথেষ্ট একাগ্রতা, যে কোনো ক্ষেত্রে সমস্যা আছে সমাধান করতে হবে, একটি নিখুঁত পরিকল্পনা নিয়ে আপনারা চলবেন। তাই সমস্ত ক্ষেত্রে আপনারা বিশেষ করে যে কোনো ক্ষেত্রে একটি পরিকল্পনা পরিকল্পনা মাফিক চলতে পারবেন বা যাবেন। তবে পূর্বেই শুরু করেছিলাম, যেহেতু সময়ের সঙ্গে আমরা বাধা, সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের অন্যান্য বিষয়ে নিয়ে যায়, গুরুত্ব হয়ে ওঠে কিছু কিছু ক্ষেত্রে সময় আমাদের কাছে, তাই একটু গুরুত্ব সহকারে তেরো তারিখের পরে এগুলো একটু বিচার বিবেচনা করে আপনারা অগ্রগতি রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে এই মাস, বিশেষ করে মাসের মাঝামাঝি পর্যন্ত আমরা দেখতে পাবো খুব একটা খারাপ নয়, যথেষ্ট নিজের মধ্যে আগ্রহ থাকবে যে কোনো ক্ষেত্রে। আমরা অনেক সময় আগ্রহ হারিয়ে ফেলি, বারংবার হয়তো কোনো কিছু ক্ষেত্রে চেষ্টা রাখছি, সেই ক্ষেত্রে ব্যর্থতা আমাদের জীবনে নিরাশা নিয়ে আসে। তবে আপনাদের দিক থেকে কিন্তু তেমন নিরাশা কিন্তু আনবে না, আপনার মধ্যে বারংবার ব্যর্থতা হলেও চেষ্টা রাখতে দেখা যাবে। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন কিছু জটিলতা তৈরি হতে পারে, তবে যারা এমন কোনো কর্মক্ষেত্রে রয়েছেন যেখানে স্বাধীন কর্ম বা কোনো পরিষেবা দিয়ে থাকেন, সেখানে যে অর্থ আপনার পড়ে আছে সেই অর্থ উদ্ধার করার প্রবণতা আপনার মধ্যে আমরা দেখতে পাবো। শনি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে আপনার পঞ্চম ঘরে, তাই মন মানসিকতার মধ্যে হয়তো কিছু ক্ষেত্রে আপনারা সেখানে পাননি, স্যাক্রিফাইস করবেন, ত্যাগ করবেন এবং নতুন কিছু মনের মধ্যে আশা নিয়ে চলবেন। কারণ একটি বিষয় আপনারা অবগত হবেন, জীবনে ওঠা নামা এগুলো থাকবেই, কারোর ভাগ্য ভালো কারোর ভাগ্য তেমনটা নয়, অর্থাৎ বারংবার কাউকে চেষ্টা করতে হয়। আর কেউ কেউ জীবনে প্রথমবারই কিন্তু সাকসেস পেয়ে যায়, যে যে সাকসেস পায় তখন বলা হয়ে থাকে সেই ব্যক্তি নিশ্চয়ই অনেক চেষ্টা করেছিল, সেই জন্যই সাকসেস পেয়েছে, এটা কিন্তু মনে হয় আমাদের কাছে। কিন্তু ভাগ্য বলেও কিন্তু একটি বিষয় আছে, কারণ আপনি যে বিষয় জানেন সেই বিষয় অন্যান্যরাও জানে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো বেশি জানেন, কিন্তু সেখানে সেই প্রতিযোগিতামূলক ক্ষেত্রে তারা হয়তো সেখানে বেরিয়ে গেল। এখানেই তো ভাগ্যের বিষয়। তাই আপনারা নতুন করে যেগুলো হয়তো পাননি সেগুলো মনে মনে ত্যাগ স্বীকার করে আবার নতুন করে চিন্তাভাবনা করবেন। সমস্ত কিছু ক্ষেত্রে, বিশেষ করে বিজনেস ক্ষেত্রে, সফলতার ক্ষেত্রে, আর্থিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা যে নেবেন যেগুলো, সেগুলো অবশ্যই কিছুটা ক্ষেত্রেও আপনার চেষ্টা থাকছে এবং সমস্ত যে চেষ্টাগুলো থাকবে অনেক ক্ষেত্রে কিন্তু আপনি হৃদয় দিয়ে অনেক ক্ষেত্রে কিন্তু সেটাকে গ্রহণ করবেন, যেটা আমার ছিল না সেটা হয়নি, এরকম কিছু আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। পারিবারিক ক্ষেত্রে হঠাৎ করে কোনো ভূমি ইত্যাদি ক্ষেত্রে যেটা জটিলতা চলছে, এরকম জটিলতার কেস এগুলো কিন্তু তেরো তারিখের পরেও আপনারা সমাধান করতে পারবেন যারা আপনারা বৃশ্চিক রাশি রয়েছেন। এবং শারীরিক বিষয়ে, বিশেষ করে ফ্যামিলি কারোর শারীরিক বিষয়ে একটু এই ক্ষেত্রে আর্থিক ব্যয় হতে পারে। তবে ওভারঅল আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশির যারা রয়েছেন কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন। যে কর্মক্ষেত্রে থেকে আপনি অর্থ পান সেটা যতই সমস্যা হোক না কেন, সেখানে অবশ্যই আপনারা কঠোর সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং আপনার মনের মধ্যে ইচ্ছা হবে স্বাধীন কর্মের দিকে ধাবিত হওয়া। অর্থাৎ আপনারা অনেকটা যে কোনো ক্ষেত্রে, সেটা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, অনেক শক্তপোক্ত ডিসিশান নেবেন যারা আপনারা বৃশ্চিক রাশি রয়েছেন। গ্রহগত যে অবস্থান থাকছে এবং নিজের উন্নতির জন্য আপনারা যে কোনো পর্যায়ে আপনারা যেতে পারেন, শুধুমাত্র উন্নতি, কীভাবে উন্নতি করা যায়, আর্থিক শ্রীবৃদ্ধি করা যায়, যারা এই বৃশ্চিক রাশি রয়েছেন। তা বৃশ্চিক রাশি এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে খুব একটা খারাপ নয়, মনের মধ্যে যথেষ্ট এনার্জি আপনার থাকবে, সেটাকে অবশ্যই কাজে লাগাতে পারবেন। তবে একটু যখনই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে বিষয়গুলি বললাম, বিশেষ করে তেরো তারিখের পর একটু যদি আপনারা ভাবনা চিন্তা করে পদক্ষেপ রাখেন, তাহলে এই যে গ্রহগত অবস্থান কিছু নেগেটিভিটি নিয়ে আসে, সমস্যা দীর্ঘমেয়াদী হয়ে যায়, সেটাকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। বিষয়টা হচ্ছে এইরকম জ্যোতিষশাস্ত্রের দিক থেকে যদি আপনি ভাবেন, যারা বৃশ্চিক রাশি রয়েছেন, অবশ্যই আপনার লগ্ন অনুসারে কিছুটা ফলের তারতম্য অবশ্যই পাবেন যারা এই বৃশ্চিক রাশি রয়েছেন। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সালের মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।